50 ওয়াটের একটি সোলার প্যানেল সরাসরি সূর্যের আলোতে 775 মোটর চালাচ্ছি, সাথে একটি পাখা আছে, কত সুন্দরভাবে চলছে কোনো প্রকার ব্যাটারি ছাড়াই। এই মোটরটি প্রায় 3 অ্যাম্পিয়ার লোড নেয়, তারপরেও চলতে পারছে। আজকে আমি একটি কিনেছি সোলার প্যানেল, যেটি সুপারস্টার ব্র্যান্ডের মনোক্রিস্টাল পলি পিভি মডিউল এবং এটি 20 বছরের ওয়ারেন্টি থাকছে। যেহেতু এটি একটি সুপারস্টার ব্র্যান্ডের, সেহেতু আপনি একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন অফিসিয়ালিভাবে। এটি 20 বছরের ওয়ারেন্টির অফিসিয়ালি। এখন দেখাবো আমাদের সোলার প্যানেলটি ওপেন করে। দেখতে পাচ্ছেন একটি বক্স, বাক্সটা অনেক প্রিমিয়াম। এখান থেকে সোলার প্যানেলটি বের হচ্ছে। সোলার প্যানেল এটি হলো মনো প্যানেল। এটি আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো। এই গরমে বাসায় একটি সোলার প্যানেল লাগিয়ে ফেললাম। চলুন এটার কত খরচ হলো আজকে বিস্তারিত বলবো। এই গরমে আমি নিয়ে এসেছি এটি খুবই অল্প বাজেটে, যাদের বাজেট কিনা 2 থেকে 2,500, তারা আমার মতো এই সোলার প্যানেলটি সেট আপ করে নিতে পারবেন। যারা গ্রামে থাকেন এবং বিদ্যুৎ ব্যবস্থা নেই বা একবার কারেন্ট গেলে দেখা যায় যে 12 ঘন্টাও কারেন্ট আসে না, তাদের জন্য এই সেট আপটি একদম আদর্শ। আমি নিয়ে নিচ্ছি একটি সুপারস্টার ব্র্যান্ডের 50 ওয়াটের সোলার প্যানেল। এই সোলার প্যানেলটি আমি একটি ফ্যান চালাচ্ছি, আরও 2-3টা লাইট চালানো যাবে। আর এই সোলার প্যানেলটি দিয়ে সাথে একটি কন্ট্রোলার নিয়ে নিয়েছি। এই কন্ট্রোলার দাম নিয়েছে 350 টাকা। এই কন্ট্রোলারটি নিতেই হবে, কারণ এই কন্ট্রোলার দিয়ে আমরা ব্যাটারি চার্জ করব এবং ফ্যান, লাইট ইত্যাদি চালাবো। এই কন্ট্রোলারটির মাধ্যমে ব্যাটারি ফুল চার্জ হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনাদের কোনো চিন্তা নাই যে ব্যাটারি সমস্যা হবে কিনা। এই কন্ট্রোলারটির মাধ্যমে আপনারা 10 এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারবেন। যেমন দেখছেন আমি একটি ফ্যান চালাচ্ছি, এটি হলো 775 মোটর ফ্যান। এই মোটরটি 2.5 অ্যাম্পিয়ার লোড নেয়। এই মোটরটি আমরা ভালোভাবে চালাতে পারছি এবং এটি তার দিয়ে কানেকশন করে আমরা কন্ট্রোলারের প্রথম পয়েন্টে দিয়ে রেখেছি প্লাস মাইনাস, এবং দ্বিতীয় কন্ট্রোলারে যাবে হলো ব্যাটারি, যেটা ব্যাটারি চার্জ করবে যেটার মাধ্যমে, এবং তৃতীয়টা হলো লোডের অন অফ করার সুইচ। এখানে আমরা চাপ দিলে অন অফ হবে। এই একই সুইচ দিয়ে আপনারা টাইমার সেট করার সুবিধাটি পেয়ে যাবেন। যদি আপনারা 1 ঘন্টা সেট করে রাখেন তাহলে 1 ঘন্টা ফ্যানটি চলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটি সবচেয়ে বড় সুবিধা। এই 50 ওয়াটের সোলার প্যানেলটি আমি আমার ছাদে সেট করে রেখেছি। আর সবাই চেষ্টা করবেন দক্ষিণমুখী সোলার প্যানেলটি সেট আপ করতে এবং MC4 connector দিয়ে সবাই কানেক্ট করতে চেষ্টা করবেন, যার কারণে বৃষ্টির পানি বা কড়া রোদেও তারটি কোনো সমস্যা হবে না। এবং আমি যেহেতু 50 ওয়াটের সোলার প্যানেল নিয়েছি, যার কারণে আমি মোটামুটি মানের একটা তার দিয়ে এই সোলার প্যানেলটি দিয়ে আমি সরাসরি সূর্য আলো দিয়ে একটি ফ্যান চালাচ্ছি। এই ফ্যান কিন্তু প্রায় 2.5 অ্যাম্পিয়ার লোড নেয়। বোঝাই যাচ্ছে যে আমাদের সোলার প্যানেলটি খুবই ভালো একটি অ্যাম্পিয়ার আউটপুট দিতে পারছে। এই প্যানেলটি দিয়ে যদি আপনারা আরও ভালো পারফরমেন্স চান তাহলে 30 অ্যাম্পিয়ার বা একটি রিক্সার ব্যাটারি কিনে নিতে পারেন, বা গাড়ির 45 অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলি কিনে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা আরও দীর্ঘক্ষণ ব্যাকআপ, আপনার গ্রামে আর কোনো কারেন্টের চিন্তা থাকবে না এভাবে ব্যবহার করলে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।